Hey guys, আশা করি সকলেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, আজকে বৈশাখের দিন, তো সেই জন্য আমরা বিকালবেলা ঘুরতে বেরোলাম।
ওই ব্যস্ত ওরা ফোন দিয়ে ব্যস্ত নাই, খালি এই তুই ফোন দে।
তো ঘোরাটা একটু বেশি দেরি হয়ে গেছে গা, তো সেই জন্য একটু সন্ধ্যা সন্ধ্যা লাগছে।
কলে কেরা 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 কেরা
তো যাই হোক ঘুরবো। তো আজকে যাবো ওই জায়গায় সিলমপুর বলতে গেলে, তো দেখবো আর কি বৈশাখের ইয়েতে লোকজন কিরম আইছে। তো এখন সন্ধ্যার টাইম হয়তো চলে যাইতেছে মানুষ, তারপর দেখবো। চলুন গাইস দেখে আসি।
আরে বৈশাখীর বিকেল বেলায় তোমায় নিয়ে পুকুর চালাই চলো দুজন গান শোনামু।
সো গাইস সো গাইস বৈশাখের দিন, তো সেজন্য বৈশাখের গান গাইতেছে আসিফ। তো আসিফ তো ফুল গান পারে না, তো আমি বলতে গেলে গান পাই না, কারণ আচ্ছা ফুল কথা নেই আমার শুনি,
কেরা কেরা ফুল পারব না, ফুল পারব না আমরা নে। ওরে বৈশাখীর বিকেল বেলায় তোমায় নিয়ে পুকুর চালাই প্রেমের একখান গান শোনামু, তুমি আসো হে বাড়ি আমার, দুজন মিলা ঘুরতে যামু। গান পারে না না
তাহলে দেখলাম আমি কিরম গান পারো, দুই মিনিটের গান তুই যদি তিরিশ সেকেন্ডে শেষ দিয়ে দেস তাহলে কেমন দেবো।
বললা গেলাম ফুল ফুল কেলে পারা ফুল কেলে পারা পারা
তো গাইস হাইটে যাওয়া না মেলা দূর, তো আপনাদের ফুল দেওয়া সম্ভব না ভিডিও, কিন্তু আমি দিব দর্শকের যে জায়গায় থাকে ওই জায়গায় বেশি দেবো।
না কা এ বাবু কা তোমার এ বাবু কা
সো গাইস যাইতে হবে অনেক দূর, ঘুরতে যাবো আছে অসিনপুর। তো চাই কথা না বাড়িয়ে তো সামনে যাইতেছি, তো যাইতে যাইতে সন্ধ্যা লাগে যাবো, কারণ এই এলাকায় আইছি নতুন, তো নতুন ফার্স্ট টাইম I এর আগে আইছি, কিন্তু ফার্স্ট টাইম এটা ব্লগ, তো সেই জন্য ঘুরতে যাইতেছি। তো দেখামো, যাইতে যাইতে হয়তো রাত হয়ে যাবো, কিন্তু দেখামো, কিছু হইলেও দেখামো আপনাদেরকে, কিছু চমক আছে আপনাদের জন্য। তো ভিডিওটা প্রথম দিকে লাস্ট পর্যন্ত দেখেন। সো গাইজ পুরা সাত মিনিট আটার পরে অবশেষে পাকা লাইন এসে পৌঁছাইলাম। তো ওই যে ওদের আবার বান্ধবীরা আসতেছে। হ্যালো বান্ধবীরা, কি খবর? হ্যালো বন্ধুরা,
হ্যালো।
আমার শুটিং করতেছি। তো গাইজ অবশেষে পাকা লাইন আইলাম। তো যাই হচ্ছে সামনে দেখবো, তো তো সামনের দিকে আমরা হাঁটতেছি। আমার সাথে আছে আসিফ, যে ক্যারেক্টারের পরিচালনা করে সেও আছে, তো তার সাথে আছে আমি মোবারক। তো প্রেম লীলা দেখলে পারে আমার একটু জুম করে দেখি।
ভাই
সো গাইস আজকে তো সিলমপুর আসতে আমার রাত হয়ে গেল গা, তো যেহেতু সন্ধ্যা লাগছে, তারপর একটু দেখাবো আপনাদেরকে। তো অবশেষে সবার যাওয়ার মুহূর্ত একটু আপনাদেরকে অনুভব করামো। তো দিবে দিতে দিতে দিলাম ভালো কোয়ালিটি কিছু, তো দিতে পারলাম না, দুঃখিত আমি।
না অনুভব করো
তো আগামীতে দিব ইনশাল্লাহ। তো সবাই যাইতেছে আর কি। তো আমার সাথে আছে আসিফ, তার সাথে আছে আমি মোবারক।
মারা খেলা আমার ওরা মারে থাকে মারা
তো এই মুহূর্তে তো নাম করা ব্রিজ সিলমপুর।
সো গাইস, ভিডিও আর লম্বা করবো না, কারণ এখন ভিডিও লম্বা করলে হয়তো আপনাদেরকে কিছু দেখাতে পারবো না, যেহেতু যেহেতু রাত হয়ে গেছে গা, তো এখন অতটা ভালো আসবে না ফেস। তো ফেস আসবে না, আর বলতে গেলে দর্শকও ভালোভাবে আসবে না, যেহেতু দূরে দেখতে পাচ্ছেন। আমি একটু ভালো করে দেখাই। যাই হোক, সামনে সামনে দোকান পাট আছে, তো ওটি দেখাবো। তো আমি দোকান ওইদিকে যাইতেছি। তো অবশেষে দোকানে এদিকে চলে এলাম। যেহেতু
মানে তুই
অবশেষে বন্ধুর সাথে দেখা হয়ে গেল পানের দোকান। বন্ধু পান খাইতেছ না? জি জি জি।
খাইব না বন্ধু?
না, আমি এখন পান খাবো না। তো বয়স ধরা গেল।
আরে ফোন দিছে দোকানে কই খালি ব্যস্ত দেয় ব্যস্ত হয়তো বোলাকে ফেলাই।
তো অবশেষে বন্ধুর সাথে দেখা গেল। ওরা কো আছে ব্রিজে নাকি?
ওরা।
তো ব্রিজে অনেক লোক, তো যেহেতু আস্তে আস্তে আমার সন্ধ্যা লেগে গেছে গা, অনেক দূরে গেছিলাম।
তুই ফোন দে, তুই ফোন দে।
আমার লাগাও তৈরি হবো না,
তো তো তার পাশে দেখা যায় ফুচকার দোকান। তো ফুচকার ব্যানার নাই,
ব্যানার জড়িত উঠে ফেলাইছে।
ব্যানার যেতে যেতে
সমস্যা হয়ে গেল। আই যা বেদব।
ব্রিজ এসে গেছে অবশেষে। তো ব্রিজে ঘুরতে অনেক ভালো লাগে। তো যদি ঘুরতে চান ভরপুর চলে আসেন সিলমপুর। সো গাইস, অবশেষে সিলমপুর ব্রিজ আইলাম, অবশেষে বন্ধু কাছে দেখা হয়ে গেছে গা। তো এই পর্যন্ত আর কি আজকের আমার ব্লগ ভিডিও। তো আগামীতে অন্য কিছু নিয়ে আসবো আপনার সামনে। তো দেখা হবে, কথা হবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।